আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম মানে ব্যতিক্রম ধর্মী কিছু দেখাবো। আগেই আমরা একটু লুকিংটা দেখে নেই, তারপরে বাকিটা আমরা শেয়ার করবো আপনাদের সাথে। ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের নতুন একটা কালেকশন, যেটা হচ্ছে HP Spectre. তো দেখতে পাচ্ছেন এর লুকিং গোল্ড কালার এবং এটা হচ্ছে নাইটফল ব্ল্যাক কালার। তো গোল্ড কালার, নাইটফল ব্ল্যাক কালারের একটা সুন্দর কম্বিনেশন, যেটা হচ্ছে প্রিমিয়াম ল্যাপটপের লুকটা টোটালটাই আর কি ফুটে উঠেছে, এরকম একটা বিষয়। আর এর থিকনেসটা দেখেন, মানে একদম আলট্রা স্লিম বা সুপার স্লিম আমরা ধরে নিতে পারি, জাস্ট একটা ব্লেডের মতো, ডায়েরির মতো পাতলা। তো এই ল্যাপটপটারই সুবিধা অসুবিধা নিয়ে আমাদের আজকের ভিডিও। কেউ যদি পারচেস করতে চান, ইমিডিয়েট আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাত্র দুইটা ইউনিট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে HP Spectre সিরিজের একটা laptop, just looking like of wow, backlit keyboard সহ সব ধরনের ফ্যাসিলিটিস আছে। তো আমরা আসুন এটার আগে মডেলটা দেখে নেই, এটার কি মডেল আছে আর কি। তো ভিউয়ার্স, এটা হচ্ছে মডেল, দেখতে পাচ্ছেন HP Spectre notebook পিসি। এছাড়াও এক্স্যাক্টলি মডেল আছে, যদি কারোর প্রয়োজন হয় যোগাযোগ করবেন। আমরা একটু কনফিগারেশন দেখে নিব। এটার কনফিগারেশন হিসাবে আছে কোর i7-এর 6 জেনারেশন প্রসেসর, যেটা 6500U processor, basic speed 2.50, turbo boost 3 point বা 4 পয়েন্ট সামথিং হবে। 2 কোর 4 থ্রেড, টোটাল আপনারা 5 MB cache memory পাবেন। র্যাম হিসাবে পাবেন 8 জিবি DDR4-এর র্যাম, 1867 বাসের, এবং র্যামটা আপডেট করা যাবে না, মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকবে। স্যামসাংয়ের M.2 NVMe SSD, 256 GB ক্যাপাসিটির, চাইলে 512, 1 TB পর্যন্ত বা 2 TB পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। ডুয়েল ব্যান্ডের ওয়াইফাই, গ্রাফিক্স হিসেবে ইন্টেলের HD 520, 4 GB ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স আছে। ভিউয়ার্স, এটাই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। 14 ইঞ্চি ফুল HD IPS glossy display, যেটা দেখতে একটা ফাটাফাটি ল্যাপটপ দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তো ল্যাপটপের ফ্রন্ট সাইডে ওয়েব ক্যামেরা আছে এবং এখানে গোল্ড নাইটফল ব্ল্যাক কালারের একটা কম্বিনেশন আছে। সুন্দর করে একটা ব্যাকলিট কিবোর্ড, ব্যাকলিট কিবোর্ডের সাথেও কিন্তু এই গোল্ড কালারের একটা কম্বিনেশন আছে, যেটা দেখতে খুবই সুন্দর। স্পেকট্রা ব্র্যান্ডিং করে লোগো করা আছে। ব্যাং অ্যান্ড অলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম, ক্লিকলেস একটা ট্র্যাক প্যাড। ল্যাপটপটা শুধু প্রিমিয়াম না, মানে মোর দ্যান প্রিমিয়াম। এক হাত দিয়ে ওপেন করা যাচ্ছে। কেউ যদি এরকম প্রিমিয়াম ক্যাটাগরির কিছু চান, রেগুলার আমরা ইউটিউব চ্যানেলে আপডেট করে থাকি। তো এরকম আপ টু ডেট ল্যাপটপের ইনফরমেশন যদি জানতে চান, চাইলে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর কেউ যদি এরকম ইউনিক ক্যাটাগরির প্রোডাক্ট পারচেস করতে চান, ডেফিনেটলি আমাদের শপে চলে আসতে পারেন। সপ্তাহে 7 দিন, 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত।
সো এই ল্যাপটপটা কোর i7-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD। ল্যাপটপটাতে type C তিনটা চার্জিং পোর্ট, একটা দিয়ে চার্জ দিতে পারবেন, দুইটা দিয়ে ডাটা ট্রান্সফারের কাজে ইউজ করতে পারবেন। মানে টু মাচ একটা প্রিমিয়াম ল্যাপটপ। তো এটা আপনারা আমাদের IT valley shop থেকে পারচেস করতে পারবেন। অফার প্রাইজে দিব মাত্র 46,500 টাকা। দুইটা ইউনিট আছে, আপনারা চাইলে ইমিডিয়েট আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।